একটা ব্যাপার আমরা সবসময়ই শুনে থাকি এবং বিশেষ করে যারা গুরুজন এবং বয়স্ক আমাদের প্রবীণ, তাদের কাছ থেকে আগের থেকেই শুনতে থাকি যে এই আমি ভুলে যাচ্ছি, চশমাটা কোথায় রাখলাম মনে পড়ছে না, চাবিটা কোথায় রাখলাম মনে পড়ছে না, এবং অনেকদিন পরে দেখা হলো তোর নাম মনে পড়ছে না, এই তোর বান্ধবীটার নাম কি এত কাছে আসতো, ভুলে যাচ্ছি কেন? এই যে ভুলে যাওয়াটা, এটা সম্বন্ধে আমাদের একটা ধারণা যে বুড়া হলেই ভুলে যাব বা বয়স হলেই সবাই ভুলে যাবে, আসলে তা নয়। এটা একটা রোগ বলে ডায়াগনোসিস করা হয়েছে। আলজাইমার বলে একজন সায়েন্টিস্ট, যিনি পোস্টমর্টম করতে গিয়ে ব্রেনের মধ্যে দেখেছেন যে একরকম ব্রেনের মধ্যে একটা ড্যামেজ হচ্ছে, এক জায়গায় ক্ষতি হয়ে যাচ্ছে, ব্রেনটা নর্মাল নয় এবং তার আশেপাশের জায়গাগুলো যে যে স্নায়ুগুলো সেগুলো একটু বিনষ্ট হয়ে যাচ্ছে। তখন এই রোগটার নাম তার নামে করা হয়েছিল, ওটার নাম আলজাইমার। এবং আলজাইমারটা একটা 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 রোগের নাম, কিন্তু সার্বিকভাবে আমরা আরেকটু বেশি করে যদি চিন্তা করি, ডিমেনশিয়া বলে একটা রোগের নাম। আপনারা প্রশ্ন করতে পারেন ডিমেনশিয়া নিয়ে আমি কেন কথা বলছি, আমি তো নারী স্বাস্থ্য বিশেষজ্ঞ। আমি এইটা নিয়ে আজকে আলোচনার যে মূল উদ্দেশ্য সেটা হলো, দেখা যাচ্ছে যত ডিমেনশিয়া রোগী আছে সারা পৃথিবীতে, তার চারজনের মধ্যে তিনজনই নারী। সুতরাং এটা নারীর জন্য, নারীর সামাজিক অবস্থানের জন্য, নারীর প্রবীণ হয়ে যাওয়ার পরে তার যে অবস্থান, এটা একটা বিশেষ ভূমিকা রাখে, যার জন্য আমি এটা নিয়ে একটু চিন্তিত এবং আমি এটা নিয়ে আমাদের সবারই জানা দরকার। তো সেই জন্য ডিমেনশিয়া নিয়ে আজকে একটু আমি কথা বলবো যে ডিমেনশিয়া রোগটা কি, কেন হয়, একটা মানুষকে কিভাবে এটা বিধ্বস্ত করে, সেই জিনিসটা নিয়ে আমি একটু আলোচনা করতে চাই। এবং এটার একটা কারণ হলো যে আমাদের সমাজেও এটা সম্বন্ধে জ্ঞান অনেক কম, পরিবারের লোকজন তো জানেই না, শহরে কিছু জানলেও গ্রামের লোক আরও কম জানে। এবং আমাদের যারা সেবাকর্মী আছেন, একেবারে ডাক্তার থেকে শুরু করে আরও আরও অন্য সাপোর্টিং লেভেলে, তাদের মধ্যেও এই রোগটা সম্বন্ধে জ্ঞান অনেক কম। কিন্তু আমরা কি দেখছি আজকে? আজকে দেখছি যে সারা পৃথিবীতে প্রতি তিন সেকেন্ডে একজন ডিমেনশিয়া রোগীর উৎপত্তি হচ্ছে। তার মানে এটা একটা বিরাট একটা সংক্রামক একটা অবস্থানের মতো আছে এবং এটা ব্যাপারে আমাদের ভীষণভাবে জানা দরকার, সুন্দরভাবে জানা দরকার। এটা এমন একটা রোগ যে এটা ব্রেনের মধ্যে বা মস্তিষ্কে এটার একটা একটু ড্যামেজ হয়ে যায় এবং তাহলে হয় কি, ওই ওই জায়গাটা ক্ষতি হয়ে গেলে, ওই জায়গাটা বিনষ্ট হয়ে গেলে ওখানকার যে কাজটা, ওই কাজটা ব্রেন করতে পারে না। তখন একটা মানুষের মধ্যে কি হয়, তখন তার স্মৃতি কমে যাচ্ছে, সে মনে করতে পারছে না কোনো জিনিসের নাম, সময়, কয় আজকে কত তারিখ। পরিবারের লোক মনে করে যে বয়স হয়েছে এখন তো ভুলে যাবেই, সুতরাং এটাকে ওরা খুব স্বাভাবিকভাবে ধরে নেয়। কিন্তু এটা এমন একটা রোগ যেটা আপন মনে ভালো হয় না। এটা কিন্তু আরও দিন দিন যত দিন যাবে এটা তত বেশি রোগটা বাড়তে থাকে, তার উপসর্গগুলো বাড়তে থাকে।
বুঝতে পারে না সে কি করবে, কোথায় যাবে। অনেক ধরনের এটার উপসর্গ আছে যেটা আমরা জানি না দেখে আমরা বুঝতে পারি না যে এইটার কি করতে হবে আমাদেরকে। আজকে আমরা বিশেষ করে আরও একটু জানতে চাবো যে বিশেষ করে যা দেখা যাচ্ছে যে এর রিস্ক ফ্যাক্টরগুলো কি আছে, যাদের হার্টের সমস্যা আছে, যাদের লাংসের সমস্যা আছে, যাদের ডায়াবেটিস আছে, বা পরিবারের মধ্যে কোনো মেন্টাল সিচুয়েশনের আছে যে এই ধরনের জিনিসগুলো, এবং এমন কিছু হয়েছে যে অনেক তার অ্যানেস্থেশিয়া বা অনেক বড় বড় অপারেশন করেছেন, এটাও অনেকে মনে করেন যে অনেক লম্বা সময় অ্যানেস্থেশিয়ার সঙ্গে হয়তো বা এটার সম্পৃক্ততা আছে। সুতরাং এইরকম অনেকগুলো সিচুয়েশনে আমরা দেখতে পাচ্ছি যে তার ব্রেনের কার্যক্ষমতা কমে যাচ্ছে, জন্য তার ব্যবহারের পরিবর্তন হচ্ছে, এবং দিন দিন এটাকে যেহেতু এটা আরও ক্ষতিকারক একটা অবস্থায় চলে আসছে, এই মানুষটার জন্য আলাদাভাবে সেবা দরকার, আলাদা অ্যাটেনশন দরকার, আলাদা মনোযোগ দরকার, এবং তা তার কি কি হতে পারে, কত ধরনের তার সিমটম হতে পারে, এই ব্যাপারে পরিবারের সদস্য যদি জ্ঞান না থাকে তাহলে তারা এই মানুষটাকে নির্যাতন করা শুরু করে, যে রাগ হবে, তা খেতে দিবে না। যেমন দেখবেন খেতে পারছে না, সে সে চামচ দিয়ে খাচ্ছে বা লোকমা দিয়ে খাচ্ছে, খেতে পারছে না, কি করছে, কি করবে, কিভাবে ডিসিশন, ব্রেনের যে প্রত্যেকটা কাজের জন্য যে ডিসিশন নেওয়া, সিদ্ধান্ত নেওয়া, ব্রেন যখন ওইটা করবে না, আমরা শিশুকে কি দেখি, একটা শিশুকে যখন জন্ম নেয় তখন তো সে নিজের মনে কিচ্ছু করতে পারে না, তারপরে যখন একটু বড় হয় একটু করে কাজ শেখে, একটু করে শেখে, একটু করে কথা বলতে শেখে, কিন্তু এটা কিন্তু উল্টো দিকে যায়, একটু করে ভালো করে শেখার থেকে শুরু করে একটু কমে গেল, তারপরে কমে গেল, তারপরে কমে গেল, তারপরে এমন একটা অবস্থাতে আসে যে সে নিজেকে বলতে পারে না। এখন এটা হলো পরিবারের ব্যাপার, এবং পরিবারের জানা দরকার যে এটা একটা রোগ, এটা একটা স্বাভাবিক না যে বয়স হলেই সবার কিন্তু হয় না, একটা পরিবারের পাঁচজন আছে, পাঁচজনেরই কিন্তু হবে না, দেখা যাবে যে হয়তো একজনের হলো, বা চারটা পরিবার মিলে হয়তো একজন একজনের হলো, হচ্ছে কিন্তু এই যে যেটা বললাম প্রতি সেকেন্ডে একজন করে হচ্ছে। সারা পৃথিবীতে সাড়ে পাঁচ কোটি এবং বাংলাদেশে এগারো লাখের মতো ডিমেনশিয়া পেশেন্ট আছে। হ্যাঁ, সুতরাং এটা বাড়তে থাকবে। এটা যত যত আমাদের এটা একটা জিনিস হচ্ছে যে আমাদের এখন আয়ুষ্কাল বেড়ে গেছে বা লাইফ এক্সপেক্টেন্সি বেড়ে গেছে, এবং নারীদের দেখা যাচ্ছে যে পুরুষের তুলনায় প্রায় আড়াই থেকে তিন বছর লাইফ এক্সপেক্টেন্সি, তার মানে বয়স হওয়ার পরে তারা আরেকটু বেশি দিন বাঁচছে, জন্য এই রোগের প্রকোপটা তাদের মধ্যে আরেকটু বেশি দেখা যাচ্ছে। সুতরাং এটাকে আমার এটা বলার যেটা উদ্দেশ্য হচ্ছে যে এটাকে একটা ন্যাচারাল বয়সের ব্যাপার না চিন্তা করে তার দিকে অ্যাটেনশন দিতে হবে, তাকে সেবা দিতে হবে, তাকে পরিপাটি পরিচর্যা যা যা করা দরকার তার জন্য ওই সাপোর্টটা দিতে হবে এবং সময় দিতে হবে। এই জিনিসটা খুব দরকার আছে। এবং আমাদের আরেকটা যেটা হচ্ছে কি, এই ধরনের বাড়িতে কারো হলে পারে মানুষ লুকিয়ে রাখে, কেন সমাজে একটা কুসংস্কার আছে বা স্টিগমা আছে যে ও পাগল, কিন্তু পাগল তো নয় সে, সে তো একটা অসুস্থ মানুষ, তার ব্রেনের সমস্যার জন্য সে একটা অসুস্থ মানুষ। এই যে পাগল ব্যাপারটা যে সে না, এই জিনিসটাকে আমাদের ভুলে যেতে হবে। এই জিনিসটা আমাদের তথ্যটা সবার কাছে ঠিক মতো দিয়ে, আমরা যেমন হার্টের সমস্যা হলে তো আমরা পাগল বলি না, হার্টের তখন আলাদা করে সেবা দেওয়া হয়, অনেক কিছু করা হয়, তেমনিভাবে ব্রেনের সমস্যা হলেই যে পাগল হয়ে গেল তা কিন্তু নয়। সুতরাং এই জিনিসটা আমাদের সবাইকে বোঝাতে হবে এবং এই মানুষটার যে আলাদা করে সেবা দিতে হবে, আলাদা করে পরিচর্যা করতে হবে এবং পরিবারের সদস্যদের জানতে হবে। কেউ আছে একেবারে চুপ করে গেল, কেউ আছে বাইরে বের হয়ে যেতে পারে। আমি একজনকে সেদিন দেখা হলো, উনি ব্যবসা করতেন, উনি খালি বলছেন যে আমার ওই দোকানটা কোথায় গেল, আমার দোকানটা কেন বন্ধ হয়ে গেল, আমার ব্যবসাটা কেন বন্ধ হয়ে গেল। হয়তো যে আর আর কোনো ব্যবসা করতেন, উনার শুধু ওই কথাটা, বা একটা যন্ত্র উদ্ধার করেছে, সে বলছে আমার ওই যন্ত্রটা দিয়ে তো আমি পুকুরে পানি তুলতাম, পুকুরের কাদা তুলতাম, আমার ওই যন্ত্রটা কোথায় গেল, আবার তোমরা আমাকে যন্ত্রটা এনে দাও। ওই যে পুরানো স্মৃতিটা তার বেশি মনে থাকে, নতুন যে ঘটনা ঘটছে সেটা ভুলে যাচ্ছে। আজকে কি বার, আজকে কি তারিখ, আজকে কত সন, এখন সকাল না এখন বিকাল, আমি কি ঢাকাতে আছি না আমি রংপুরে আছি না আমি বরিশালে আছি, এই যে সময় এবং পারিপার্শ্বিক অবস্থার যে তার জ্ঞানটা, এটা কিন্তু ধীরে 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 কমতে থাকে। আমার আজকের যেটা মূল বক্তব্য হলো সেটা হলো যে এটা কোনো বয়সের ব্যাপার নয়, বয়স বয়স হলে বাড়ে তাতে কোনো সন্দেহ নাই, কিন্তু এটা একটা রোগ এবং এটার জন্য যা পরিচর্যা দরকার, যতখানি চিকিৎসা দরকার, এটা যেন পরিবারের লোক বোঝে, সমাজের লোক বোঝে এবং সেইভাবে তাকে সম্মান দেয় এবং সেইভাবে তার সেবাটা যেন করতে পারে, পরিচর্যা যেন করতে পারে, এই ব্যাপারে সচেতন হওয়াটা ভীষণ দরকার।